আল্লাহ নবী ইরশাদ করেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউ বাইনাল মিজান ওয়া তামলাউ বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাকের কোন বান্দা যখন একবার বলে সুবহানাল্লাহ অথবা একবার বলে আলহামদুলিল্লাহ, বলার সঙ্গে সঙ্গে তার নামে জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত আমার আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করে দিই। শুধু তাই নয়, এই দুনিয়া বাবা থাকা যাবে না। অনেকের আব্বা জান চলে গেলেন, অনেকের আম্মা জান চলে গেছেন, অনেকের জোরের বড় ভাই চলে গেছেন অথবা ছোট ভাই চলে গেছেন। এই দুনিয়ার সকলকে ছাড়তে হবে। আল্লাহ পাকের দরবারে আমাদের সকলকে হাজির হতে হবে কি হবে না? মাহশারে ময়দানে আমার আল্লাহ তাআলা আপনার আমার নেকি এবং বদির ওজন করবেন, করবেন কি করবেন না? এক পাল্লায় নেকি দিবেন আর এক পাল্লায় বদি দিয়ে ওজন করবেন। আল্লাহ না করুক আপনার আমার নেকির পাল্লা যদি হালকা হতে চলে, বদির পাল্লা যদি ভারী হতে চলে, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নেকি যখন আপনার আমার নেকির পাল্লা দিয়ে দেওয়া হবে, সাথে সাথে আপনার আমার নেকির পাল্লা ভারী হইয়া যাবে। যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের জায়গা কোথায় হবে? আরো জোরে বলেন কোথায় হবে? আমরা কি সবাই জান্নাতে যাইতে চাই? সবাই চাই। কে কে চায় দু হাত তুলে আমার আল্লাহকে দেখায়।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করুন। জোরে বলেন, আরো জোরে বলেন। এখানে শুধু আমরা এখানেই বসেছি সবাই, একথাই শুধু ঠিক নয়, হাদিসের দৃষ্টিকোণ থেকে দেখা যায় এখানে অসংখ্য অগণিত ফেরেশতারা, আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতারাও হাজির হইয়া গেছে। আল্লাহ নবী ইরশাদ করেন, লা ইয়াকুদু কওমুন ইল্লা হাফফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। আল্লাহ নবী ইরশাদ করেন, যখন ঈমানদাররা একত্রিত হয়, সেখানে শুধু ঈমানদারই নয়, সেখানে অগণিত ফেরেশতারাও এসে হাজির হইয়া যায়। এই মাহফিল যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত ওই ফেরেশতারা থাকবেন। মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে ওই ফেরেশতা আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা সব কিছুই জানেন, জানেন কি জানেন না?
আবার আল্লাহ তাআলা ডেকে, ও ফেরেশতারা তোমরা কোথায় গিয়েছিলে? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, নাগেরচর মধ্যপাড়া কেন্দ্রীয় শাহী জামের মসজিদে উদ্যোগে মাহফিলে গিয়েছিলাম, সেখানে কি দেখে আসলে? আল্লাহ তাআলা যখন এই কথা বলবেন, ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, অসংখ্য আপনার বান্দার একত্রিত হয়ে আল্লাহ আপনার কাছে মাপ চায়, আপনার কাছে ক্ষমা চায়, কঠিন জাহান্নাম থেকে পানা চায়, সমান সুন্দর জান্নাতের কামনা করতেছে। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, কঠিন শাস্তির জাহান্নাম কি তারা দেখেছে? ফেরেশতারা রব্বুল আলামিন, না, কঠিন শাস্তির জাহান্নাম দেখি নাই। আল্লাহ তাআলা বলবেন, সুন্দর জান্নাত কি তারা দেখেছে? বলবেন, না, তাও তো দেখে নাই। ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, সুন্দর জান্নাত তো তারা দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, কঠিন শাস্তির জাহান্নাম না দেখে, সুন্দর জান্নাত না দেখে যখন আশা করতেছে জান্নাতের, কঠিন শাস্তির জাহান্নাম থেকে যখন পানা চায়, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, নাগেরচর মধ্যপাড়া শাহী জামের মসজিদে মাহফিলে যারা এসেছে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলাম। হতে পারে কিনা বলেন?